আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা ভিডিওতে আসলাম। এই দেখতে পাচ্ছেন একটা ব্যাগ, এই ব্যাগের মধ্যে কি আছে বলুন তো? জানি বলতে পারবেন না, আমি বলি। এই ব্যাগের মধ্যে আম আছে। আমার এক মামা আমাদের জন্য আম পাঠাইছে। দেখি তো কি আম পাঠাইছে, মানে গাছের আম কি একজনে পাঠাইছে, একবার দেশি গাছের আম, কোনো ধরনের কোনো ফরমালিন নাই। এই দেখেন, মানে একজনে পাঠাইছে, আমার মোট ফার্স্ট মামা, মানে একজনে পাঠাইছে, ওর পথে আরো পাঠাইবো। দেখেন, দেখছেন যে এই আমটা কিন্তু দেখতে সুন্দর লাগে অনেক। একটা ফোন আসছে, দেখি ফোনটা কে দিছে। হ্যাঁ চাচা, পাঠাইছি তো, আমি তোমাকে কিছুক্ষণ পরে ফোন দিতেছি। ফোন আসছিল, ব্যবসায়িক ফোন। যাই হোক বন্ধুরা, কে কে আম খেতে চান, গাছের আম খেতে চান, এখানে বড় বড় আছে, অনেকগুলো বড় বড় আছে। কমেন্টে বলে যান, কমেন্টে বলে যান। Tata, bye bye.